নারীর যদি তার স্বাধীনতার উপরে কেউ যদি হস্তক্ষেপ করে তাহলে সেটা তো মেনে নেওয়া যায় না। সেখানে একজন নারী যখন স্বাধীনভাবে সে চলাফেরা করছে, তার মধ্যে যদি কেউ এরকম অশ্লীল কোনো ভিডিও বানাচ্ছে তাহলে সেটা কোথায়, মানে আমি মনে করবো যে ঠিক করেছে। তার তো আরও বেশি করে মানে জুতো খুলে পিটানো উচিত ছিল যে করেছে সে। আমরা যদি বলি যে এখানে যখনই কথাটা চলে আসবে, যখন এটার এলাবোরেট করে আমরা বলতে যাব, ধর্ম চলে আসবে, কারণ ধর্ম যার যার, কিন্তু তুমি এটা ধর্মের আড়ালে তুমি গিয়ে এখানে যা খুশি তাই করবে। হিন্দু মেয়ে দেখলে জিভ লক লক করে উঠবে, তোমার চোখের মধ্যে আগুন জ্বলে উঠবে, তুমি তখন তোমার হাতের মধ্যে সুরসুর করবে। তুমি সেখানে একটা বয়স্ক একজন মানে বয়স্ক একটা লোক হয়ে তুমি কি করে একটা মেয়ের বয়সে একটা মেয়ের ভিডিও করছো এরকমভাবে অশ্লীলভাবে? একজন মহিলা বসে আছে তার পাশে, তুমি সেইভাবে মানে কিভাবে এটা মানে তার মেন্টালিটিটা কি কতটা নিচে যে সে এরকম একটা ভিডিও করছে। যে পুরুষরা তাকে সাপোর্ট করছে, আমি তাদের কাছে কোয়েশ্চেন করব যে তাদের আপনাদের মেন্টালিটিটা সত্যি আপনাদের চিকিৎসা করানো উচিত।
লোকটা নাকি ফোন চালাতেই জানতো
না, ফোন চালাতে জানতো না, তাহলে ভিডিওটা কিভাবে মানে মুভমেন্ট করাচ্ছে আর সে কিভাবে তার বডিটা দেখাচ্ছে একটা মেয়ের। একটা লোক যখন এটা এদের এরকমই হয় জানেন তো, যখনই আমরা যখনই দেখি যে কোনো মানে তাদের উপরে কোনো আক্রমণ আসছে, মানে তারা যখন মানে এই যে জাতিটা আছে মুসলিম জাতি, আমি বলছি, আমি বলবো, কারণ আমাদের কোনো দ্বিধা নেই, আমরা হিন্দু, আমরা গর্বিত, আমরা হিন্দু হয়ে আজকে আমরা হিন্দু নারী, আমরা স্বাধীনভাবে আমরা যেখানে খুশি আমরা আমাদের ভারতবর্ষে আমরা ঘুরতে পারি, আমরা কাজ করতে পারি, আমরা চাকরি করতে পারি, আমরা শিক্ষাগতভাবে যেখানে আমরা পড়াশোনা আমাদের দরকার করানো, সেখানে আমরা বাচ্চাদের সেইভাবে আমরা শিক্ষা যোগ্যতা অর্জন করবার জন্য যেখানে তাদের যাওয়ার দরকার সেখানে আমরা তাদেরকে পাঠাতে পারি। কিন্তু তাই বলে তোমরা ভারতবর্ষে থাকছো, তোমরা মুসলিম, তোমরা ভারতবর্ষে থাকছো, তোমাদের আরও সব গোটা 56টা দেশ আছে দেশের মধ্যে, তোমরা সেখানে চলে যাও তোমাদের যদি এত অসুবিধা থাকে তো। কিন্তু তোমরা ভারতবর্ষে থেকে তোমরা এখানে হিন্দু মেয়ে দেখলে তোমাদের চোখ জল জল করে উঠবে, তোমরা তাদের ভিডিও বানাবে, তারপর সেটা পরে রাত্রে গিয়ে মজা নেবে, সেগুলো তো হতে দিতে পারা যায় না। সে দাদু হোক আর সে কাকা হোক, সে দাদা হোক আর সে তার বাবা হোক, সে তাদের মধ্যে এরকম চলতে পারে, ঠিক আছে, যে তারা নিজের ধর্মের মেয়েদেরকেই তারা বিয়ে করছে, তাদের মধ্যে চলতে পারে, কিন্তু আমাদের এই হিন্দু ধর্মের মধ্যে সেইগুলো চলবে না, আর আমরা চলতে দেবও না। যে মেয়েটি যা করেছে তা একদম উচিত কাজ করেছে, এবং মেয়েটি আজকে যদি অসুবিধার মধ্যে থাকে, কোনো প্রবলেম তার হয়, আমরা যে নারীরা রয়েছে আমরা তার পাশে থাকবো।
ভয়ে বেরোতে পারছে না বাড়ির থেকে।
নিশ্চয়ই এটাই স্বাভাবিক ব্যাপার। আজকে ভারতবর্ষে একটা মেয়ে যদি সঠিকভাবে স্বাধীনভাবে কোনো তার মানে স্টেপ নিয়ে থাকে, তাহলে এটা তো সাধারণ ব্যাপার যে সেই মেয়েটিকে ভয় পাওয়ানো হবে। আমরা দেখতে পাচ্ছি যে ওই মুসলিম যে লোকটি, ওই বুড়োটা, যে এইরকম মানে একটা অকৃত্রিম একটা খুবই কাজ করেছে তার পাশে দাঁড়িয়ে গেছে তার ধর্মের নিরপেক্ষভাবে, মানে তাদের ধর্মের যারা সঙ্গী তারা দাঁড়িয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই মেয়েটি, যে মেয়েটি হিন্দু হয়ে যে মেয়েটি আওয়াজ তুলেছে, যে মেয়েটি সঠিক কাজ করেছে ওই থাপ্পড়টি মেরে, সেই মেয়েটি, যে মেয়েটি এই পুরো সমাজকে জাগিয়ে দিয়েছে, সেই মেয়েটির পাশে আজকে কেউ নেই, সে ভয় পাচ্ছে। তো আমাদেরকে দরকার, আমরাও হিন্দু নারী, আমাদেরকে দরকার তার পাশে দাঁড়ানো, আর আমরা দাঁড়াবো।
সেটা কি পরীক্ষাও দিতে পারিনি এমনটা?
সেই জন্য তো, কারণ তাকে ভয় পাওয়ানো হচ্ছে, তার বাড়ির আশেপাশে নারাবাজি করা হচ্ছে, তার এগেনস্টে এফআইআর করবার জন্য তারা পুলিশ গিয়ে থানাতে গিয়ে বসে রয়েছে দিনের পর, মানে কয়েক ঘন্টা ধরে আমি দেখতে পাচ্ছি যে তারা গিয়ে থানায় আনাগোনা করছে, এইটা নিয়ে কেস করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই জিনিস করলে তো চলবে না, আমাদেরকেও
আপনারা নাকি রাজনীতি করছেন ধর্ম নিয়ে?
যখনই দেখুন, যখনই হিন্দু নিয়ে কোনো রকম অত্যাচারিত হয়েছে সমাজে কোনো মহিলা বা কোনো নারী, তাদেরকে নিয়ে আমরা যখনই কোনো কিছু কথা বলবো সেটা ধর্ম নিয়ে মানে টানাছেড়া হয়ে যায়, হ্যাঁ তাই না? মানে বিজেপি যদি আওয়াজ ওঠায়, হিন্দুদের সঙ্গে থাকবার কথা বলে, তাহলেই সেটা হচ্ছে কাটাছেড়া করা আর ধর্ম নিয়ে টানাটানি করা। তো এটা তো আমরা সেই নিয়ে আমরা কখনো কথা বলবো না, কারণ আমাদের কোনো যায় আসে না, আপনারা যা কিছু বলুন, কিন্তু আমরা যা করছি, আমাদের যেটা কাজ আমরা সেটা করে চলবো এবং মানুষের পাশে আছি এবং মানুষের পাশেই থাকবো।